সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি আজ দশই জানুয়ারি দুই হাজার বাইশ। তো আমরা যে জায়গায় অবস্থান করছি দেখছেন এই জায়গায় কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরুগুলো আছে। তো হাটটা এপাশে চলছে, এখন বাজে দুপুর একটা, মানে একটা থেকে একটু পার হয়েছে আর কি। তো দেখছেন যে মোটামুটি হাটটা ফাঁকা ফাঁকার মতো অবস্থা। আর এ পাশে বেশ কিছু গরু দেখছি, আর এই গরুগুলো হচ্ছে বিক্রি হয়ে যাওয়া। তো এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক আরো কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করবো এই প্রতিবেদনের মাধ্যমে। তো দর্শক সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। তো চলেন, যিনি ক্রয় করেছে এই গরুগুলো আমরা তার সাথে একটু কথা বলতে চাই এবং জেনে নিতে চাই আজকের আহ বাজার তথ্যটা। আচ্ছা ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনি আসছিলেন ভাইয়া, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। এই এগুলো নিচ্ছেন, কয়টা নিলেন?
এইগুলা নিচ্ছি দশ এগারোটা।
এগারোটা। এই এগুলো সব মাঝারি সাইজের আর কি। এই যে এগারোটা গরু। আর এগুলো কি খামারে তুলবেন না বিক্রির জন্য?
খামারের জন্য।
আপাতত খামারে।
আবার খামারে তিন চার মাস রাখবো।
খামারে কতদিনের মতো রাখবেন? তিন চার মাস পরে একটু সাইজে যখন ধরবে তখন এগুলো সেল দিয়ে দিবেন।
আর একটু সাইজ হইলে আবার সেল দিয়ে আবার। হ্যাঁ,
আপনাদের ওই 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 সেল দিবেন তো আপনাদের ওখানে নাকি?
আমাদের এলাকায় ওই জায়গায়
আচ্ছা আচ্ছা। খামার মূলত কতদিন থেকে করছেন?
খামার, আবার নতুন খামার, আমি এগুলাই ফার্স্ট।
ও এই ফার্স্ট। আচ্ছা আচ্ছা, তার মানে এর আগে কখনো ঢুকান নাই এবং কোন গরুতে প্রফিট হয় সেই সম্বন্ধে আইডিয়া আছে কিছুটা।
হাই ফার্স্ট। না, এর আগে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদের এলাকায় পাওয়া যায় না এসে যে গরু?
পাওয়া যায়
তারপরে অত দূর থেকে আসলেন এখানে,
একটু মানে দামের একটু ডিফারেন্স আছে। হ্যাঁ, দামের ডিফারেন্স আছে।
ডিফারেন্স আছে এজন্য।
আর গরুগুলা সব মানে এত ই করে মিলিয়ে পাওয়া যায় না, এরকম এক সাইজের মিলে আমি দেশি গরুর মধ্যে নিচ্ছি সবগুলা দেশি।
ও আচ্ছা, মানে এইরকম একই সাইজের যেগুলো দেখছি আমরা সবগুলো উনিশ বিশ সাইজ, আর দেশি গরু সব উনিশ বিশ সাইজ একই রকম নিচ্ছেন।
হ্যাঁ, একই রকম।
এগুলো খুব কম পাওয়া যায় আপনাদের এলাকায়। আচ্ছা আচ্ছা, তো যেহেতু চিপ রেটে পাওয়ার জন্যই আসছেন, ভিডিও দেখে আসছেন, তো আনুমানিক ডিফারেন্স কেমন মনে হলো আপনার কাছে আপনার এলাকার সাথে এখানকার বাজার দর?
ওই এক দুই হাজার টাকা, দুই হাজার তিন হাজার এরকম।
দুই হাজার দুই হাজার তিন হাজার। কত ট্রাক ভাড়া কত হয়েছে এখান থেকে?
একবার হয়েছে আট হাজার টাকা।
আট হাজার টাকা। যাচ্ছে কয়টা? এগারোটা।
এগারো।
তো সব মিলিয়ে একটা করতে এক হাজার টাকা সামথিং খরচ আছে, বারো তেরোশো টাকা ধরে নিলাম।
হ্যাঁ, খরচ হচ্ছে।
তো যে গরুটা এখানে তিরিশ হাজারে নিলেন, আমরা ধরে নিলাম যেখানে সাড়ে একত্রিশ পড়ে গেল আপনার বাসা পৌঁছাতে পৌঁছাতে। তো আনুমানিক এটা কত টাকার মতো বিক্রি হচ্ছে আপনার এলাকায়?
এগুলো আপনার যে যেমন যেগুলো পঁয়ত্রিশ ছত্রিশ দিয়ে নেওয়া হয়েছে, এগুলো সাঁত্রিশ আটত্রিশ চল্লিশ এরকম হবে, এরকম হবে।
হ্যাঁ, সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ এইরকম একটা আর কি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি, এবং আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। এগুলো কি ভাই কিনে দিল?
জি ভাই,
ভাই কি অবস্থা আজকে, বাজারটা কেমন ছিল বলেন তো?
বাজারের অবস্থা ভাই আছে মোটামুটি, আজকে রেট কম পাইলাম ভাই।
কম।
জি ভাই।
আমরা তো যেটি দেখলাম যে সোমবারে আমদানি একটু কম থাকে, তো আজকে তুলনামূলকভাবে আমদানি অনেক বেশি
হ্যাঁ, না সোমবারে সোমবারের তুলনায় আজকে আমদানিটা বেশি হচ্ছে আর পাটি কম ঢুকছে আজকে।
বেশি, পার্টি কম ঢুকছে, যার ফলে পার্টি কম ঢুকলে তো রেটটা একটু কমে যায়।
জি জি ওই হ্যাঁ ভাই, হ্যাঁ একটু কম কম পাচ্ছি ভাই আজকে।
আচ্ছা, তাহলে আনুমানিক কত টাকা মতো ডিফারেন্স মনে হলো আজকে?
হ্যাঁ ভাই বলেন। আনুমানিক এবারে মানে সামনে শুক্রবার যেগুলো কিনছি আমরা পঁয়ত্রিশ কিনছি, ওইগুলো আজকে তেত্রিশে পাচ্ছি।
হ্যাঁ, তেত্রিশ, দুই হাজার টাকার মতো কম মনে হলো আপনার কাছে?
হ্যাঁ, পিস প্রতি দুই হাজার কম পাচ্ছি আজকে। জি ভাই, জি জি, আমার কাছে মনে হলো দুই হাজার কম। যেহেতু সোমবারের দিন আজকে, আজকে ভাই শুক্রবার আসার কথা ছিল, ভাই বলছে আপনি সোমবারে আসেন, সোমবারে আসলে একটু পার্টি কম থাকে, কিন্তু একটু ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর শুক্রবারের দিন একলা ফার্ম পার্টি আর গৃহস্থ পার্টি বলবেন না, আসলে মানে কিনা মুশকিল হয়ে যায় শুক্রবারে, ভর্তি হয়ে যায়, মাল কেনার চাপ ব্যাপার হয়ে যায়, ছুটির দিন থাকে তাতে।
মানে সবাই এসে ভর্তি হয়ে যায় আর তখন চাপ হয়ে যায়, আর দামও তখন তো একটু মনে হয় বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দামও একটু বেশি হয়ে যায়।
আচ্ছা, তো আপনার একটু নাম্বারটা দেন তো।
Zero one seven one seven one five two eight double four.
হুম, এই নাম্বার যোগাযোগ করতে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ ভাই, এই নাম্বার দেওয়া।
আচ্ছা, আমরা ভাইয়ের সাথে আরেকটু কথা বলতে চাই। আচ্ছা ভাইজান, এই যে আসলেন অনেক দূর থেকে, কিনলেন, আহ সব মিলে এ টু জেড সন্তুষ্ট ভাইয়া?
হ্যাঁ, সন্তুষ্ট, কারণ আসা হয়েছে, আমরা রফিকুল ভাইয়ের উদ্দেশ্যে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রফিকুল ভাইয়ের সাথে আমি অনেক আগে যোগাযোগ করছি, অনেক আগে যোগাযোগ করছি।
আচ্ছা, অনেক আগে থেকে যোগাযোগ, আজকে আসতে বললো, আজকে আসছেন।
রফিকুল ভাই বলছে যে সোমবারে আমি আগামীকাল আসার ইচ্ছা ছিল, ওই মানে ছোট হাট থেকে গরু কেনার, যে বড় হাটগুলা তো আমবাড়ি অনেক পাড়ি আসে, অনেক সময় গরুর দাম বেশি হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি যেহেতু দেশি গরু নেবেন ছোট, তো ছোট হাটে গেলে সমস্যা নেই, ছোট হাটে।
হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ করে আবার আমার ভাইয়ের আমার নিজেরা গাড়ি পাইলাম, নিজে ও আসার উদ্যোগ নিল, তো এই হঠাৎ করে চলে এলাম যে তাহলে যাই আমবাড়ির থেকেই নেই, যদি আমবাড়ি পড়তে হইলে আমবাড়ি থেকে নেবো, নাহলে আবার
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে চলে আসলেন। আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ ভাই বলছিলাম
দুই একদিন
ও আচ্ছা আচ্ছা,
তাহলে কালকে, কালকে
পরে কালকে
ও মানে যদি সাধ্যের
অন্য হাটে দেবো আর কি।
কালকে অন্য হাটে দেবো,
মধ্যে না হয়, রেট বেশি হয়, তাহলে
হ্যাঁ হ্যাঁ, তাহলে নিতাম
অন্য হাটে থেকে
কালকে কিনবেন,
না, তাহলে দুই চারটা হয়তো যেগুলো পড়তে পারতাম সেগুলো নিতাম,
নেবো।
কিনতেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে
আর বাদ বাকি সব কালকে নিতাম আর কি।
কিন্তু মোটামুটি হয়ে গেল যতগুলো
হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে।
কেনা টার্গেট। আচ্ছা আচ্ছা, তো এই যে আমাদের উত্তরবঙ্গে তো প্রচুর শীত, কেমন শীত উপভোগ করলেন?
হ্যাঁ, সে তো এখন সব জায়গায়, তারপরে আজকে তো আমরা এই জায়গায় ফার্স্ট, মানে গত সপ্তাহে তো সে আরো বেশি আছিল মনে হয়, তো আজকে শীত কুয়াশা ছিল, সকাল থেকে কুয়াশা, এই যে এখন একটু রোদ উঠছে।
হ্যাঁ, বেশি ছিল। হ্যাঁ, আজকেও তো ব্যাপক কুয়াশা ছিল, রোদ উঠছে এখন আর কি। তো আচ্ছা ভাইয়া, আমরা একটু রেটটা দেখতে চাই। আচ্ছা চলেন দেখি আমরা এ পাশ থেকে। হ্যাঁ, এই যে এইটা, এটা কত পড়ছে?
এইটা এটা পড়ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে হালকা একটু নাভি ঝুলানো দেশাল, পঁয়ত্রিশ হাজার।
দেশাল, দেশি না দেশাল।
এটা এটা যদি দেখি জোড়া কত পড়ছে?
এই জোড়া, জোড়া বাহাত্তর হাজার আর তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার। এই যে এইটা আর এইটা তিয়াত্তর হাজার পাঁচশো।
আর এইটা পাঁচশো। হ্যাঁ
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা দেশাল না?
হ্যাঁ দেশাল।
আচ্ছা ভাইয়া, এ এই যে তিয়াত্তর হাজার পাঁচশো নিলেন, তো আপনার এলাকা যেতে যেতে পঁচাত্তর পার খরচ, তো
হ্যাঁ, এরকম হবে, কিন্তু খরচ হবে, আরো কিছু খরচ আছে, গাড়ি ভাড়া
আরো কিছু খরচ হবে। আনুমানিক যদি আপনার এলাকায় কিনতে হতো, এটা কত টাকায় কিনতে হতো?
প্রায় আশি, প্রায় আশি।
প্রায় আশি। আচ্ছা আচ্ছা, এই যে দুইটা, এইটা এবং এই যে এইটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তার পাশে ভাই দেখান তো, আমরা একটা একটা করে ধারণা নেই। ওটা কত পড়ছে?
এইটা পড়ছে তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ, ঘুরাই দেন, তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ তেত্রিশ হাজার পাঁচশো।
এই যে আচ্ছা, এ রফিকুল ভাই, এগুলো আনুমানিক বয়স এক একটা কতদিন হবে?
এগুলা বয়স এক বছর করে হয় নাই।
এক বছর করে হয় নাই?
না না, এক বছর কম হবে একটু, বাচ্চা লোক লোকা বাচ্চা তাড়াতাড়ি বাড়তি হয় বাচ্চা।
এক বছরে কম হবে? আচ্ছা আচ্ছা, তেত্রিশ পাঁচশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার পাশে তার পাশে
এই দুটা নিলাম সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
হ্যাঁ সাতষট্টি,
আচ্ছা আচ্ছা, এই যে এই দুইটা সাতষট্টি হাজার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
লম্বা আছে।
এইটা এবং এটা সাতষট্টি হাজার। আচ্ছা, ও পাশে চলে যাই আমরা এগুলো, আর এগুলো একটু দেখতে চাই।
এইটা।
হুম, এটা সাদা, হ্যাঁ, এটা এটা কত পড়ছে?
হ্যাঁ, এটা সাদা মাটি আর কি। তিরিশ হাজার পাঁচশো আর তিরিশ হাজার পড়ছে।
তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার। এটা কালারটা ভালো না, এই জন্য একটু রেটটা কম।
হ্যাঁ, এটার একটা কম আছে।
আর তার পাশে এটা এটা
এটা পড়ছে আপনার উনচল্লিশ হাজার।
উনচল্লিশ, এটাও তো দেশি না?
এটা খরচ ভাব আছে, কিছুটা পার্সেন্টেজ আছে।
ক্রস কিছুটা পার্সেন্টেজ আছে, উনচল্লিশ হাজার। আমরা একটু দেখাই। আচ্ছা আচ্ছা, আর তার পাশেটা এটা
এটা উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
এটা নাভিটা ঝোলানো আছে।
এটা নাভিটা ঝুলানো আছে, কিন্তু এটা এটা দাম কম, কমের কারণে হয়তো লেস নাই, লেস নাই ওই কারণে, নাহলে শাহিওয়াল একটু মুখটা বাঁকা আছে।
ও এটা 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 ও লেজ না এটা। আবার সামনে সামনেটাও একটু সমস্যা, মুখটা বাঁকা আছে।
জি জি, এটা মাংসের জন্য ভাই।
এগুলো তো, এটা তো দেখে শুনে নিয়েছেন নাকি?
হ্যাঁ, দেখে শুনে নিচ্ছি এটা আমরা, নাহলে তো নাহলে বান্নর বাচ্চা, বান্নর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, নাহলে বাউন্নর বাচ্চা। আচ্ছা, তাহলে একটু প্রবলেমের যার কারণে দাম দশ বারো হাজার টাকা কমে গেছে।
হ্যাঁ, বারো হাজার টাকা সেফটি পেয়েছে কম পাচ্ছে আর মাংস উৎপাদনের জন্য আর কি।
মানে এটা মাংস উৎপাদনের জন্য,
এটা কুরবানি চালাবো না, এটা সময় দিয়ে মাংস হয়ে যাবে।
কুরবানিতে সেল হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, নাভিও তো আছে।
দেখেন নাভি দেখেন,
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তার পাশে যদি আমরা এটা দামে ধারণা নিতে চাই,
হ্যাঁ, এটা বকন তেত্রিশ তেত্রিশ হাজার পাঁচশো, এটা বকন,
তেত্রিশ হাজার পাঁচশো। ও বকনা, বকনা দেশি না ক্রস?
বকনা খরচ,
ক্রস, তেত্রিশ হাজার পাঁচশো। এটাও বকনা।
হ্যাঁ, এটা বকনা, এটা পঁয়ত্রিশ হাজার।
এটা কত পড়ছে ভাই? এটা পড়ছে পঁয়ত্রিশ হাজার। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা পড়ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
চাম পাতলা খুব ভাই।
আচ্ছা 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 রফিকুল ভাই, আচ্ছা গত শনিবারের তুলনায় আজকে সোমবারে রেটটা কেমন মনে হয়েছে আপনার কাছে?
হ্যাঁ ভাই, আজকে সোমবার, শনিবার শুক্রবার মিলে আজকে দেখলাম রেট কম আছে, কম আছে, সোমবারের দিন একটু কম পাইলাম।
রেটটা একটু কমে মনে হলো। আচ্ছা আচ্ছা, আর এখন তো রেটটা বাড়তির মুখে নাকি?
হ্যাঁ, বাড়তির মুখে বলতে কি ওই অনুযায়ী আজকে কম আছে।
মানে বাড়তি যদি হওয়ার কথা, কিন্তু আমদানি বেশি, রেটটা কম।
হ্যাঁ, কিন্তু আজকে বাড়তি হয় নাই, আমদানি বেশি, ওই কারণে রেটটা কম পাইছি আজকে।
তা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
হ্যাঁ ভাই।
ওকে, আল্লাহ হাফিজ।